হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এটা আমার দ্বিতীয় ব্লগ। এর আগে আমি একটা ব্লগ ছাড়ছি আর এটা আমার দ্বিতীয় ব্লগ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে সারাদিন আমি কি কি করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি, চলেন দেখতে থাকুন।
তো এই যে সকালবেলা আমি শাক তুলতে গেছি রাস্তায়, তো আমাদের বর্ষাকাল এখন রাস্তায় জল এসে গেছে। এই যে সেঞ্চি শাক নিচ্ছি আমি, এগুলো হচ্ছে আমি ছোটো মাছ দিয়ে না হলে শুটকি দিয়েও করা যায়, যে কোনো একটা দিয়ে করবো আজকে চচ্চড়ি দেখি। আর এই দেখেন রাস্তাঘাট পুরো জল এসে বন্যা হয়ে যাইতেছে, গাছ গুছ সব মরে যাইতেছে, জল আসছে গোড়াতে, তো ওই গাছ মরে যাইতেছে। কত সুন্দর এই যে কুমড়া গাছ হয়েছিল, তারপরে পরকল গাছ হয়েছিল। এই যে আমার বাড়ি, এটা হচ্ছে রাস্তার নিচে। আমি শাক তুলছি, তো আমার ছেলে এখানে খেলা করতেছে, ওকে আমি আবার ভয় দেখাচ্ছি কিন্তু জলে যাও না, কিন্তু সাপ আছে। তো বলতেছে সাপ আছে না মা, একটু জলে যাই, এরকম বলতেছে। তো আমি বলছি না, জলে যাইতে লাগে না। পরে এই যে আমার শ্বশুর দেখেন
যে আমার দাদু ফুলকল পাচ্ছে,
গাছ থেকে কুমড়া পাড়তেছে, ছোট্ট একটা কুমড়া, গাছ মরে যাইতেছে তো ওই জন্য এটা পেরে ফেললো।
ফুলকল না লাউ।
বললো যেটা বড় হবে না, তার আগে যদি গাছটা মরে যায় তাহলে এটা আর খাওয়া যাবে না, শুকিয়ে যাবে।
দেখি দেখি
তো এই যে বলতেছে আমার মেয়েকে দিতেছে, বলতেছে যে যা হোক বাড়িতে দিয়ে আয়। ছোট্ট একটা কুমড়া, এই যে গাছের কুমড়া ছোট হলেও খেতে কিন্তু এটা অনেক ভালো হবে, কারণ গাছের, নিজের গাছের না।
কুমড়ো, এটা আমাদের গাছে। তো আমি
তো ও আবার এটা দিতে গেছে উপরে ওর দিদারে, যেটা আমি দিয়ে আসি।
একটা দিয়ে এই যে দিদি
তো এই যে দেখেন দিতে গেল।
ভালো করে দাদু পারছে। এটা আমি এখন দিদিকে দিব, দিদি রান্না করবে।
আমি ওইদিকে শাক টাক সব রেডি করতেছি, যে শাক দিয়ে চচ্চড়ি, ডাউল আর আজকে পাট শাক ভাজি করব।
এই যে আমার, এই যে তো যাই দেখি দাদু কি পারে।
প্রতিদিন মাছ তো খাই, খেতে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডাল নিরামিষও ভালো লাগে।
আমার
এই যে আমার শ্বশুর দেখেন, এই যে জল হয়েছে, ওই যে বড় রাস্তাটা দেখা যাচ্ছে, ওখানে যেতে গেলে যখন
অনেক জল হয়েছে এখানে।
শুকনা থাকে তখন তো সুন্দর রাস্তা, কিন্তু এখন তো বর্ষাকাল হয়েছে, তো জল এসে গেছে। বেশি জল হইলে ওই রাস্তাটাও হয়তো তলিয়ে যাবে। তো ভগবান না করে এত জল যেন না হয়। তো এইদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে, তো মনি বলতেছে মা তাড়াতাড়ি করো, চলো তাড়াতাড়ি যাই, বৃষ্টি আসতেছে। আমি বললাম হ্যাঁ আসতেছি, এত তাড়াতাড়ি তো শাক তোলা যায় না, শাক তুলতে একটু সময় লাগে। যাই হোক দেখলাম যে সত্যি তো বৃষ্টি নামতেছে, তো আমি আবার আস্তে আস্তে একটা একটা করে তুলতেছি।
আমার সাপ তুলছে।
এমন পিঁপড়ায় ধরছে পায়ের মধ্যে, তো এই দেখুন পিঁপড়া ধরছে পায়ের মধ্যে, আমি পিঁপড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতেছি। এখন দেখি ছেলে এখানে বসে আছে, ময়লার মধ্যে বসে, ময়লার মধ্যে বসে আছে, এখন ওঠো। ওদের নিয়ে এই যে শাক নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে বাড়িতে চলে আসলাম। এখন এগুলাকে ভালো করে ধুবো। বাড়িতে আবার এখানে আছে কি, আমাদের এখানে একটা গাছ আছে তেলাকুচ বলে আমরা, ওগুলার ডুগা, ওগুলার যে ডোগা হয় এগুলার ডোগাটা আবার চচ্চড়িতে দিলে ভালো লাগে। আমাদের এখানে অনেকেই খায়, আমি খাই। আমাদের এখানে আমি অনেককেই দেখেছি ওনারাও খায়। এটার পাতাও অনেক সময় গুঁড়ি দিয়ে বড়া করে খায়। তো আমি কয়েকটা তেলাকুচের ডোগাও নিতেছি, ভাবলাম যে চচ্চড়ি যখন পাতা পতি দিয়ে রান্না করবো তাহলে একটু দিয়ে দিই। তো এখানে অনেক সুন্দর ছিল। তো এই যে এটা আমার উঠানের সাথেই, বর্ষাকাল তো এখন ওই যে গাছ জঙ্গল হয়ে গেছে উঠানের কাছ দিয়ে। তো এগুলো নিয়ে নিলাম, ভাবলাম যে ভালো লাগবে। তো এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখবো। এই দেখেন ধুইতেছি সুন্দর করে ধুয়ে, বেশ কয়েকবার ধুইতে হয়। বর্ষাকাল না, বৃষ্টিতে বালি মাটি এগুলা ছিটে ছিটে গিয়ে বা এগুলা নোংরা হয়ে থাকে, বালিতে জর্জরিত হয়ে থাকে। তো সুন্দর করে ধুয়ে বেশ কয়েকবার ধুয়ে তারপরে উঠিয়ে রাখবো। ভাবলাম মেয়ে বলতেছে মা শুটকি দিয়ে রান্না করবা, আলু দিয়ে শুটকি দিয়ে। তারপর বললাম ঠিক আছে রান্না করে দেবো না। তো এই দেখেন সুন্দর করে ধুয়ে রাখতেছি। তারপরে ভাবলাম যে এগুলো রেখে ধুয়ে টুয়ে রেখে সবজি কাটতে বসবো। তার আগে আবার একটু ভাবলাম যে একটু ডাল বসিয়ে দিয়ে তারপর সবজিটা কাটতে যাব। তো আমার মেয়েকে বললাম যে তুই তোর দিদাকে নিয়ে পাট শাকগুলো আনা হয়েছে, ওর দাদু এনে দিয়েছে। বললাম যে তোর দিদাকে নিয়ে পাট শাকগুলো একটু বেছে ফেল। এই যে ওরা পাট শাকগুলো বাছতেছে ও আর ওর দিদা। এই পাট শাকগুলো একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এগুলাকে পেঁয়াজ দিয়ে ভাজি করব।
এই পাট শাক এগুলো আমাদের গাছের পাট শাক।
এটাকে কাটবো, কেটে তারপরে পেঁয়াজ দিয়ে ভাজি করবো। এমনিতে তো যদি ছোট পাট শাক হয় সেগুলো আমরা এমনি ভাজি করি, কাটতেও লাগে না, আর হচ্ছে এমনি ভাজি করেও। আমার মেয়ে আবার বলতেছে এটা আমি, এটা আমার দিদি। কি সুন্দর পাট শাক, খুব মজার পাট শাক। আমাদের এখানকার বাড়ির পাট শাক খুব মজার। আমি সব রেডি করে কোটাকুটি শুরু করে দিচ্ছি। পাট শাক কাটবো, পেঁয়াজ কাটবো, আলু কাটবো, শাকগুলো ঝুড়ি ঝুড়ি কাটবো, সব কেটে রেডি করে তারপর রান্না করতে যাব। এদিকে ভাবলাম যে আমি ডালটা বসিয়ে দিয়ে আসি, তো ডালটা বসিয়ে দিয়েছি। পাশে আপনাদের দেখাবো। এই যে এই যে ডালটা আমি ভালো করে চটকে চটকে ধুয়ে এটাকে, মুসুরি ডালটা ভালো করে না ধুলে গন্ধ লাগে, তো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এটাকে। প্রথমে বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিছি। তারপর হচ্ছে এটা পরিমাণ মতো জল দিয়ে আমি চুলাতে বসিয়ে দেবো। গ্রামের বাড়িতেও আমি গ্যাসেই রান্না করি, কারণ আমার লাকড়ির চুলা নাই, আসলে রান্নাঘরটাই আমার নাই, ভেঙে গেছিলো পরে একদম ভেঙে ফেলছে। আর ঘরের ভিতরে রান্নার চুলা দিছিল তো, রুম দিছিল তো, গ্যাসের চুলা এনে দিছে, সিলিন্ডার এনে দিছে, এখানে রান্না করতেছি। আজকে মুসুরি ডাল রান্না হবে, ছেলের জন্য একটু আলাদা রাখবো বলে মরিচ দিইনি, এটা মরিচ দেবো সোমবারে ভেজে দেবো, ছেলের জন্য আলাদা করে একটু রাখা লাগবে, ও আবার ঝাল খেতে পারে না, এই জন্য আমি আর মরিচটা ডালে দিয়ে দিইনি, ওটা ভাবলাম তেলে ছেড়ে দেবো, এর জন্য মরিচটা আলাদা করে রেখে দিছি। তারপরে এই যে দেখেন ডালটা অনেক ভালো। অনেক সময় আছে যে ডালটা না গলতে চায় না, অনেক জাল দেওয়ার পরও গলে না, কিন্তু এই ডালটা একটুখানি এতেই অনেক সুন্দর গলে গেছে, লাড়া দেওয়ার সাথে সাথে তারপর সুন্দরই হয়ে গেছে। এই যে আমি তেল দিয়ে নিচ্ছি কড়াইতে, এখন জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব। যেহেতু আমি কাঁচামরিচগুলো ডালে দিতে পারিনি, তো এখন দিলে এটা আর গলবে না, তাই একটু ভেজে দিলে ঝালটা বের হবে আর কি, এর জন্য আমি এটাকে তেলে ভেজে দিতেছি। এই যে সুন্দর হয়ে গেছে। এখন আমি পাট শাকটা একটু জল দিয়ে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব, হালকা একটু জল দিয়ে নিচ্ছি আমি। এমনিতেও অতটাও বেশি বড় হয়নি, বাড়তি হয়নি, কচি আছে তো, তারপরেও আমি একটুখানি পানি জল দিয়ে এটাকে জল খাওয়িয়ে নিলাম যাতে ভালো হয়, নরম হয়, শক্ত না থাকে। তারপর এটাকে খুব ভালো করে শুকনো শুকনো করেই করে নামিয়ে তারপর আবার তেলে পেস্ট টেলে তারপরে এখানে আবার দিতেছি পেঁয়াজ ভাইজে সুন্দর করে, তারপরে এখানে শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নামাবো। তো এইভাবে শাকটা খেতে কিন্তু অনেক মজা, পেঁয়াজ দিয়ে ভাজি করলে এই একটু যে শাকটা একটু বাড়তি হয়ে যায়, মানে একটু বড় হয়ে যায়, সেই শাকটা পেঁয়াজ দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর যারা ট্রাই করছেন তারা তো জানেনই। তারপর আমি এখানে দেব হচ্ছে শুটকি, শুটকি দিয়ে পাতা, সেঞ্চি পাতার চচ্চড়িটা করবো। শুটকি দিলাম, তারপর আলু দিলাম, এগুলো ভালো করে লাড়তেছি, কাঁচামরিচগুলো দিয়ে দিব। সুন্দর করে এটাকে কষিয়ে সুন্দর করে একটু হলুদ, একটু মরিচ দিব, লবণ দিব। তারপর এটাকে কষিয়ে সুন্দর করে আমার অনেক প্রিয় এই পাতার চচ্চড়িটা। বর্ষাকালে বেশি খাওয়া হয়, অন্যান্য সময় সব কিছুর একটা সিজন আছে, সিজন ছাড়া কোনো কিছু ভালো লাগে না। এই চচ্চড়িটা খাওয়ার বর্ষাকাল একটা সিজন। তো আমি একটু ভালো করে কষিয়ে শুটকিগুলো আলুগুলো ভালো করে কষিয়ে মরিচ একসাথে লবণ হলুদ দিয়ে কষিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হয়ে আসছে, শুটকিটাও সিদ্ধ হয়ে আসছে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। তারপরে এই শাকগুলো দিয়ে দিছি। তারপরে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নামাতে হবে। এটা খুব সুস্বাদু হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই যে দেখুন, দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো এই যে আমার বর মহাশয় এসে পড়েছে কাজে থেকে, খেতে বসে পড়েছে। আমার ছেলে তো অনেক দুষ্ট, খেতে চায় না, দেখেন না কেমন রোগা। এক তো শুধু ভাত খাবে না, দুধ না কোনো কিছু খাইতে চায় না, শুধু ভাত। তারপরেও অনেক কষ্টে খাওয়াইতে হয়। এই যে আমার বড় লোককে খাওয়াই দিচ্ছে, বলছে তোরাকে খাওয়াবো তারপর খেতে বসবো। আমি ওনার ভাতটা বেড়ে রাখছি, তারপরে বলতেছে
আরাম করতেছে দেশে বাপ বেটা ওই যে বেটি,
রাগ করতেছে আমার মেয়ের সাথে।
আমার আর কাজের শেষ নেই।
তো খেয়ে দিয়ে যে সবাই বিশ্রাম করতে বসে পড়েছে।
এখন খাওয়া দাওয়া শেষ, এখন এই যে লেপলা ওইগুলা সব সারো মুছো,
আমার তো দেরি আছে বিশ্রাম করতে, ওনারা খেয়ে দিয়ে বিশ্রাম করা শুরু করে দিয়েছে, আর আমি খেয়ে দিয়ে এখন এই যেগুলো সব নিবো, এগুলো মুছবো, পরিষ্কার করবো সব।
আমার আর
ওই যে আবার হাসে আমাকে দেখে, বলে যে আমি এগুলো বলতেছি বলে আবার হাসে। বিকেলবেলায় যে আমাদের বাড়িতে আবার আমার ভাগ্নি আছে পাশেই, ও বেড়াইতে আসছিল, আমার মেয়ের বান্ধবী সুমা অপর্ণা ওরা ঘুরতে আসছিল। আসলে কথা ছিল যে আজকে একটু বের হব, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে তো তাই আর বেরোলাম না।
তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আশা করি পাশে থাকবেন।
আজকে আর বের হবো না, কালকে বের হবো। কালকে আপনাদের এক জায়গায় নিয়ে যাব। আজকে টাটা।